ছয়জনই আমার এলাকার মেয়ে, কিশোরী, তারা তো আমরা গর্বিত। এদেরকে সম্বর্ধনা দিতে চেয়েছিলাম, কিন্তু ওই ফ্যাসিবাদী শাসনে রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে আমাকে বাধা দেওয়া হয়েছিল।
দেশের নারী ফুটবলের ইতিহাস সৃষ্টি করে টানা দ্বিতীয়বার সাফ জাতীয় নারী ফুটবল দলের একই গ্রামের ৬ সদস্যকে নিজের উপজেলায় দেওয়া হয়েছে রাজকীয় সংবর্ধনা। কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্সের পৃষ্ঠপোষকতায় সোমবার দুপুরে ময়মনসিংহের ধোবাউড়ায় সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে তাদের সংবর্ধনা দেওয়া হয়। যাদের ঘিরে এই রাজকীয় সংবর্ধনা তারা হলেন কলসিন্দুরের সানজিদা আক্তার, মারিয়া মান্দা, তহুরা খাতুন, শামসুন নাহার সিনিয়র, শামসুন নাহার জুনিয়র ও শিউলি আজিম। এদিন বিকেলে কলসিন্দুর থেকে গাড়ি বহর দিয়ে ধোবাউড়ায় সংবর্ধনা স্থানে নিয়ে আসা হয় তাদের। পরে সংবর্ধনা অনুষ্ঠানে সাফজয়ী দলের কলসিন্দুরের ৬ জন কিশোরী ফুটবলারদের হাতে সম্মাননা ক্রেস্ট ও নগদ অর্থ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দ এমরান সালেহ প্রিন্স। এদিন নিজ এলাকায় সংবর্ধনায় নিজের অনুভূতি ব্যক্ত করে মারিয়া মান্দা তিনি বলেন, আমরা আপনাদের কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুশি। যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানান। সানজিদা আক্তার এলাকার রাস্তাঘাটের ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা নিজেদের জন্য কিছু চান না, তবে একটা দাবি জানিয়ে বলেন, কলসিন্দুর টু তারাকান্দা রাস্তাটা সংস্কার করে দেওয়ার। ক্রীড়া সংগঠন ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের চেয়ারম্যান ও বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশতাক হোসেন বলেন, পতিত স্বৈরাচার খুনি হাসিনা সরকার ক্রীড়াকে গুরুত্ব দেয়নি, বরং যখনই কোনো অর্জন খেলোয়াড়রা বয়ে এনেছেন তখনই সম্পূর্ণ অর্জন দলীয়করণ করে নিজেদের স্বার্থে ব্যবহার করে প্রচার প্রচারণা করেছেন। খেলাধুলার মাধ্যমে তারা বাংলাদেশকে মাদকমুক্ত করতে চান। সংবর্ধনা আয়োজক কমিটির সমন্বয়ক ও সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, এই কলসিন্দুরের মেয়েরা সারা বিশ্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, তারা জাতির গর্ব। তিনি এই ধোবাউড়াকে ক্রীড়াশিল্পী হিসেবে গড়ে তুলতে চেষ্টা করবেন বলে মন্তব্য করেন। সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য মফিজ উদ্দিনের সভাপতিত্বে আনিসুর রহমান মানিক অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু, সদস্য সচিব রুকনুজ্জামান সরকার, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এনায়েত উল্লাহ কামাল, সদস্য সচিব মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শামীম আজহার, বিএনপি নেতা ব্রিগেডিয়ার জেনারেল শামস, জেলা বিএনপির সদস্য আজহারুল ইসলাম কাজল, মোয়াজ্জেম হোসেন খান লিটন, ফরহাদ রব্বানী সুমন প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠান শেষে কনসার্ট ফর কলসিন্দুর নামে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Mymensingh pratidin বার্তাকক্ষ।
এবার দ্বিতীয়বারের মতো সাফ গেম মহিলা গেমসে আমাদের মেয়েরা সাফল্য এনেছে। তো তখন তো ছিল একটা কর্তৃত্ববাদী শাসন, ফ্যাসিবাদী শাসন। আমি তখন এদেরকে সম্বর্ধনা দিতে চেয়েছিলাম, কিন্তু ওই ফ্যাসিবাদী শাসনে রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে আমাকে বাধা দেওয়া হয়েছিল এই সম্বর্ধনা প্রদানের যাওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছিল, যে কারণে আমি তখন দিতে পারিনি। এবার যখন একটা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে এই সাফ নারী ফুটবলের একটা অর্জন এসেছে এবং সেই টিমে ৬ জনই আমার এলাকার মেয়ে কিশোরী, তারা তো আমরা গর্বিত। এই কারণেই কিন্তু আজকে মুক্ত পরিবেশে আমরা এই সম্বর্ধনাটা দিতে পারছি এবং তাদেরকে উৎসাহিত করছি। এবং আমি মনে করি এই সম্বর্ধনার মধ্য দিয়ে আমরা যে নতুন একটি কালচার আমাদের এলাকায় আমরা তৈরি করেছি বা শুরু করলাম, সেখানে আমাদের মেয়েরা আরও উৎসাহিত হবে।